জয়গুরু সকলকে পরম দয়াল ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আপনাদের যেটা দেখাতে চলেছি সেটা একটা ডেলিভারি, যেটা আমাজন থেকে এসেছে, এবং এটা হচ্ছে এয়ার কুলার। গরমের সময় ঠান্ডা বাতাস খাওয়ার একটা মেশিন, সকলেই পরিচিত। আগে আগে দেখুন যে এয়ার কুলারটির সম্পূর্ণ বর্ণনা আমি তুলে ধরব। দেখতে পাচ্ছেন মার হাতে ক্যামেরা দিয়ে দিয়েছি, মা এখন নিজের ছবি একটুখানি ক্যাপচার করে নিল। চলুন জয়গুরু বলে শ্রী শ্রী হরি ঠাকুরের জয় দিয়ে ডেলিভারি বয়কে বিদায় দিয়ে অবশেষে এয়ার কুলার।
নতুন এয়ার কুলার খোলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পরম পিতার আশীর্বাদে এবং সকলের সহযোগিতায় নতুন এয়ার কুলার আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিলাম। এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে বাজাজের এয়ার কুলার। এখন এই হচ্ছে এখানে একটা হানিকম প্যাডের জন্য এখান থেকে হাওয়াটা ঢুকবে আর এখান থেকে জলটা পড়বে। দেখতে পাচ্ছেন তিন সাইডে আছে, তিনটে সাইডে আছে, আর নিচে চাকা আছে। আর এরপরে আমি পরবর্তী সময় আমি শুধু আনলাম, পুরো আপনাদের সামনে এটা ওপেন করছি। দেখুন পুরো প্রচন্ড গরম পড়েছে, আর পারা যাচ্ছিল না। অনেকদিনের ইচ্ছা ছিল যে এয়ার কুলার কিনবো কিনবো, কিন্তু প্রচন্ড গরমের জন্য। আর এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এগুলো সব ওয়ারেন্টি কার্ড এখানে লেখা রয়েছে, এর নাম লেখা রয়েছে এবং মেমো নম্বর লেখা রয়েছে। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, 2 বছরের ওয়ারেন্টি রয়েছে। খুব সুন্দরভাবে প্যাকিং করে মোড়ক করে দিয়েছে কোম্পানি বাজাজের। 36 লিটারের এটা হচ্ছে এয়ার কুলার। আমি আগে ইউটিউব দেখেছিলাম যে খুব সুন্দর এটা, এর সম্বন্ধে পুরোপুরি জেনে নিয়ে তবেই আমি কিনেছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরো ঘেমে গেছি। ফাইনালি এটা উঁচু নিচু করা জায়গা, হাওয়া এদিকে গেলে এই ডাইমেনশনে যায়, নিচু করলে নিচের ডাইমেনশনে যাবে। তারটা দেখিয়ে দিচ্ছি, 3 পিন ফ্ল্যাগ, তো এই হচ্ছে আমাদের এয়ার কুলার। একটু কষ্ট করেই কেনা হলো, কিন্তু কিনতে বাধ্য হলাম। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, 40 ডিগ্রি সেন্টিগ্রেডের উপর তাপমাত্রা, বুঝতেই পারছেন। আর মা ক্যামেরা ধরে রয়েছে, মার খুব গরম লাগছিল, মার জন্য আমার জন্য দুজনের জন্য কেনা হয়েছে। পরবর্তী সময় কিভাবে চলছে আমি আপনাদের সব রেকর্ড করে দেখাচ্ছি, চলুন দেখতে থাকুন। আমরা আপনাদের এটা খুলে দেখাচ্ছি। এই জল ভরছি, এই যে পাইপ দিয়ে জল ভরা হচ্ছে, এই যে পাইপ দিয়েছি কল থেকে, কল থেকে পাইপ জল ভরা হচ্ছে। জল ভরার জায়গাটা খুবই ছোট, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে জল ঢুকছে, ভালো করে দেখাই, জল ভরে গেছে পুরোপুরি। ইন্ডিকেটরটা দেখুন, এই দেখুন জল পুরোপুরি ভরে গেছে। তবে এখন অফ করে দেবো। দেখতে পাচ্ছেন দুদিকে হানিকম প্যাড, তিন দিকে খুব সুন্দর ব্লেড। ব্লেড হচ্ছে পুরোপুরি প্লাস্টিক ম্যাটেরিয়ালের ব্লেড, পুরোপুরি প্লাস্টিকের। কারণ ওখানে যদি টিনের ব্লেড দেওয়া যেত তো এখানে জং ধরে যাবে, সেই জন্য।
জং ধরে যাবে।
আর এখানে মোটর খুবই সুন্দর মোটর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর packaging system, build quality, plastic. এখানে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুইচ মোটর, দুটো সুইচ আছে, আপনাদের ভালো করে দেখাচ্ছি পরে। আর এই যে জল আমি দিয়ে দিয়েছি, কিছু কিছু নোংরা রয়েছে, ফেলে দিলে ভালো হতো।
নোংরা থাকলে কিছু হবে না, বুঝলি বাবা।
এটা একটু আটকাবো, এটা একটু। জয়গুরু বলে এখন স্টার্ট করি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। হরে কৃষ্ণ ঠাকুর।